রাত বাজে তখন সাড়ে নটা। সোনালি ফোন করে বললো যে আমি যাচ্ছি, গাড়ি পাচ্ছি না, তো ওখানে যাবো, মানে ওদের বাড়ি যেখানে সেখানে ওরা গাড়ি পাচ্ছিল না। দেন আমাদের ওদিকে আসবে, সেই জন্য বললো কিছু খাবার মাবার দেখ, সাড়ে নটার মধ্যে বাজে তো কিছু অর্ডার দিয়ে হোটেল থেকে নিয়ে নাও। তো সেই সূত্রে আমি রাত দশটার সময় অর্ডার দিলাম, পার্সেল পরে রাত দশটা থেকে সাড়ে দশটার মধ্যে খাবার দিয়ে গেলো। তিন প্লেট বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম। আর ওরা কৃষ্ণনগর থেকে আস্তে আস্তে ওদের বেজে গেছিলো সাড়ে এগারোটা। দেন ওরা আসলো আমাদের বাড়িতে। এই যে দিদি দিদি আমি আর এই যে সোনালি, তিনজন মিলে অনেক এনজয় করলাম। রাত্রিবেলা একটু মজা করলাম, মজা করে একসাথে বসবো খেতে। আর সোনালিতে যা প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছিল কি বলবো। ওরা গেছিলো কলকাতায়, কলকাতায় ওই সাউথের দিকে, জায়গাটার নাম ঠিক আমি ভুলে গেছি। আর আমাকে দেখো কিরকম লাগছে, আমি গামছা মামছা জড়িয়ে বাড়িতে শুয়ে পড়েছিলাম, প্রচন্ড পরিমাণে গরম লাগছে। আর এ তো সারাদিন খাইনি, খিদে পাগল মানুষ, বুঝতেই পারছো, দাঁত দিয়ে মানে প্যাকেটটা খুলছিল দাঁত দিয়ে। আর আমাদের এই যে বেস্টি বেস্টি ভাব দেখতেই পাচ্ছ, লাভা খেয়েছিলাম হাতে, সেটা দেখাই যাচ্ছে। আর এই যে তিন প্লেট বিরিয়ানি, মানে ওরা তো তর্স হয়েছে না, বলতে ভিডিও করা বাদ দিয়ে আমি আগে খাই, আমি আগে খাই, এরকম করছে, মানে সারাদিন না খেয়েছিল। আর মেন কারণ হচ্ছে ওরা গেছিলো তোমার পার্লারে কাজ শিখতে, দিদি কাজ শিখে, সেই কারণে ওখানে গেছিলো সাউথের দিকে। তো অনেকটা দূর আমাদের বাড়ি থেকে পাঁচ ছ ঘন্টার রাস্তা, অত দূর গেছে, জার্নি করে আবার এসেছে, মানে অনেকটা দূর। তো রাত করে গাড়ি পাইনি, সাড়ে এগারোটার সময় বাড়ি এসেছে, ঠিক আছে। তো এই যে বিরিয়ানি আমরা সব খাওয়ার জন্য তোজা শুরু করে দিয়েছে। আর বাইরে থেকে থালা নিয়ে এসে থালাগুলো সেরকম ছিল না, ঠাম্মা একা থাকে সেই জন্য ওরা আসলো, তারপর ঠাম্মা থালাগুলো ধুয়ে দিল, নর্মাল থালা, আর সব থালাগুলো তুলে রেখে দিয়েছে, যেহেতু একা থাকে সেই কারণে। তো এদিকে আমরা কারাবাড়ি লাগিয়ে দিয়েছি, এর পার থেকে ওটা নিচ্ছি, ওর পার থেকে ওটা নিচ্ছি, জানি না কাদের মধ্যে কাদের মধ্যে হয় এরকম, তো আমাদের মধ্যে ভীষণ হয়। ওই যে ঠাম্মা বসে আছে ওইদিকে তোমরা দেখতে পাচ্ছ। ভিডিওটা এতটাই, thank you for watching guys, tata. আমরা খাই, তোমরা লাইক করতে থাকো, টাটা, বাই বাই।